বন্ধুরা, Hasikhusi Ranna তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি মাছের মাথা দিয়ে বাঁধাকপি করে দেখাবো। আর Rui মাছের মাথা, কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপি রাঁধা যায়। আজকে আমি কিন্তু Rui মাছের মাথা দিয়ে বাঁধাকপি রেঁধে দেখাবো। চলুন তাহলে কিভাবে রাঁধছি আপনাদের সঙ্গে শেয়ার।
কড়াতে দিয়ে দেবো সর্ষের তেল। এখানে আমি চার চামচ মতো সর্ষের তেল দিয়েছি। মুড়োটাকে আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এটা Rui মাছের মুড়ো। ভালো করে আমি এই মাছের মাথাটাকে ভেজে নেব। দেখুন আমার মুড়োটা খুব কড়াভাবে ভাজা হয়ে গেছে। আপনারা এরকম লাল করেই মুড়োটাকে ভাজবেন। এবার এই মুড়োটা আমি কড়াই একটা সাইড করে রেখে এই একই তেলে দিয়ে দেবো ফোড়ন। এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা আর ছোটো এলাচ আর দালচিনি রয়েছে। দিয়ে আমি ভালো করে ফোড়নটা ভেজে নেব। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দেবো টমেটো কুচি আর দেবো দুটো কাঁচা লঙ্কা। দিয়ে আমি ভালো করে এটাকে ভেজে নেব। পেঁয়াজটা বেশি লাল করে ভাজার দরকার নেই, মোটামুটি ভাজা হলেই হবে। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব আদা বাটা আর রসুনকে থেতো করে রেখেছিলাম। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। এরপর দেব আলু। এখানে আমি দুটো আলুকে ছোট ছোট করে কেটে রেখেছিলাম। এটা দেব হলুদ গুঁড়ো, এবার দেব লঙ্কা গুঁড়ো আর দেব জিরে গুঁড়ো, দেব স্বাদ মতো নুন। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার দেব বাঁধাকপি। এবার দেব চিনি। এখানে আমি এক চামচ মতো চিনি দিয়েছি। চিনি দিলে দেখবেন বাঁধাকপি থেকে একটা জল ছেড়ে আসে, এই জলেতেই বাঁধাকপিটা সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ হওয়ার জন্য একটা ঢাকা আমি ওপর থেকে দিয়ে দেবো আর গ্যাসের সিমটাকেও হালকা করে দেবো। ওপর থেকে দিয়ে দেবো গরম মশলা। দেখুন বাঁধাকপির কালারটাও কত সুন্দর হয়েছে আর দারুণ একটা স্মেল ছেড়েছে। এবার আমি ভালো করে নাড়িয়ে এটাকে আমি সার্ভ করে দেবো। ঢাকাটা আমি খুলে নেব। পনেরো মিনিট পর আমি ঢাকাটা খুললাম। দেখুন বাঁধাকপিটা পুরো রেডি হয়ে গেছে। আপনারা অবশ্যই এটা গরম ভাতের সঙ্গে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন।